রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না?
দেখুন, তৃণমূল মানেই তোলাবাজ, চোর, এটা মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল নিজেই স্বীকার করে নিয়েছেন। রীতিমতো সমস্ত সংবাদ মাধ্যমের সামনে নাম ধরে বলছেন কে কে টাকা খায়। শুধু তাই নয়, পুলিশ, নেতা, পৌরপ্রধান কাউকেই ছাড়েননি তৃণমূল নেত্রী। গত তেরো বছরে তৃণমূল নেত্রীকে এরকম অগ্নিশর্মা হতে কেউ দেখেননি। স্থান কাল পাত্র না বুঝে দলের একের পর এক দুর্নীতির কথা বলে গেছেন নিজেই, আর তার প্রভাব পড়তে শুরু হলো আজ থেকেই। কি বললেন তিনি, কি শুরু হলো, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। শহর কলকাতা তথা রাজ্যের বিভিন্ন জায়গায় জবরদখল নিয়ে গতকালই কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেন মুখ্যমন্ত্রী।
আমি পরশুদিন আসছিলাম ওয়েবেলের কাছ দিয়ে, দেখলাম কত দোকান বসে গেছে, সব আউটসাইডার কিনে খাচ্ছে, বাড়ির সামনে পাচ্ছে, এটা ভালো, কিন্তু দেখতে কি ভালো লাগছে? ডার্টি করে রেখে দিয়েছে জায়গাটা। কেন একটা খাওয়ার জন্য একটা নতুন জোন করছেন না আপনারা?
এরপরেই তৎপর পুলিশ প্রশাসন। মঙ্গলবার ইলেকট্রনিক কমপ্লেক্স থানা এলাকায় ফুটপাত দখল মুক্ত করতে হানা দেয় পুলিশ প্রশাসনের কর্তারা। একের পর এক দোকানে গিয়ে দোকানের যে অংশ বেআইনিভাবে ফুটপাতের উপরে রয়েছে তা সরিয়ে নেওয়ার জন্য সাফ নির্দেশ দেওয়া হয়। মূলত ফুটপাত দিয়ে যাতায়াত করার ক্ষেত্রে মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্যই দোকানের বেরিয়ে থাকা অংশ সরিয়ে নেওয়ার নির্দেশ দেন পুলিশ প্রশাসনের কর্তারা। অভিযানের সময় দেখা যায় কোনো দোকানের বাইরে ফুটপাতের উপরে বাঁশ পুঁতে করা হয়েছে ছাউনি, কোথাও ক্রেতাদের জন্য পেতে রাখা হয়েছে বেঞ্চ বা চেয়ার টেবিল, কোথাও কোনো দোকানদারকে ফুটপাতের উপর জলের ড্রাম বা গ্যাস সিলিন্ডার রেখে দিতেও দেখা যাচ্ছে। সেই সমস্ত কিছুই অবিলম্বে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দোকানদারকে প্রশাসনিক কর্তাদের স্পষ্ট নির্দেশ, এভাবে ফুটপাত দখল করে রাখা যাবে না। এমনকি এই ধরনের অভিযান লাগাতার চলবে বলেও জানিয়ে দেন প্রশাসনিক আধিকারিকরা।
শুধু কি তাই, সল্টলেক ছাড়াও গড়িয়াহাট, হাতিবাগান, এসএসকেএম এর সামনে, যদুবাবুর বাজার এলাকায়, এই সমস্ত এলাকাতেও চলে এই পুলিশি অভিযান। মনে পড়ে যাচ্ছে না উনিশশো ছিয়ানব্বই সালের বাম আমলের সেই অপারেশন সানশাইন? এক রাতের মধ্যে খালি হয়ে গেছিল গড়িয়াহাট, হাতিবাগান সহ বিস্তীর্ণ এলাকার ফুটপাত। তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর আমলেও কিন্তু এই একই ঘটনা ঘটেছিল। তখন কত বিরোধিতা, কত মিছিল, আর সেই মিছিলের সম্মুখে কে ছিলেন জানেন? মনে আছে? এই মমতা বন্দ্যোপাধ্যায়। ভাবুন একবার, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইতিহাসটাই ঠিক করে মনে রাখতে পারেন না। যখন যেদিকে সুবিধা তখন সেই দিকে মমতা। সততার প্রতীক না কি বেশ যেন একটা বলে ওর দলের লোক, সেটা আসলে হওয়া উচিত সুবিধার প্রতীক, যেদিকে সুবিধা সেদিকে মমতা। কিন্তু আচমকা এরকম তৎপরতা কেন? সবটাই কি লোক দেখানো নাটক? ছাব্বিশের বিধানসভার জন্য প্রস্তুতি? সে কথা তো সময়ই বলবে। কিন্তু যেটা মূল কথা তা হলো তৃণমূল চুরি করে, এটা তৃণমূল নেত্রী ভরা সভায় বলে দিয়েছেন। আর কি চাই? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বাংলার রাজনীতির এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।